শহিদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে সর্বস্তরের মানুষ। ভোরের আলো ফোটার পর থেকেই রায়ের বাজার বধ্যভূমি ও মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জড়ো হন রাজনীতিবিদ, শহীদ পরিবারের সদস্যসহ সর্বস্তরের মানুষ। শ্রদ্ধার ফুলে ফুলে ভরে ওঠে স্মৃতির স্মারক। একাত্তরে জাতি মেধাশূন্য না হলে দেশ এগিয়ে যেত আরও, এমন প্রত্যাশাই উঠে আসে নতুন প্রজন্মের কণ্ঠস্বরে। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে সর্বস্তরের মানুষ এবং প্রতিক্রিয়াও জানিয়েছেন তারা। এই বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম, আমরা প্রতিবেদনটি দেখছিলাম এবং আরও জানতে চাই আপনার কাছে জনসাধারণের প্রতিক্রিয়া কি এবং বিশিষ্টজনেরা কে কি বললেন,
ধন্যবাদ তরুণী। যে বিষয়টা দিয়ে আসলে শুরু করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আজকে যেহেতু চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস, সেই বুদ্ধিজীবী দিবস উপলক্ষে কিন্তু মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে সর্বস্তরের মানুষের আসলে ঢল নেমেছিল বলা যায়। রাজনৈতিক, সামাজিকভাবে বা বিভিন্ন গোষ্ঠী থেকে তরুণ সমাজ সহ প্রত্যেকেই যার যার অবস্থান থেকে এই সূর্য সেনাদেরকে তাদের শ্রদ্ধা জানিয়েছিল ফুল দিয়ে। তবে এখানে যে প্রতিক্রিয়া বা তাদের বক্তব্য যে বিষয়গুলো উঠে আসে, সব থেকে বক্তব্যটা আমার কাছে বা মনে হয়েছে বা আমি দেখেছি বা জেনেছি, যেটা তুলে আনার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে তরুণ সমাজ তারা এই বাংলাদেশ যেহেতু একাত্তরে স্বাধীনতা পেয়েছি, এর পাশাপাশি এই বছর আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশের ইতিহাস যাতে বিকৃতি না করা হয়, সেটা যেন দেখতে না পান, সেই বিষয়টা কিন্তু নিশ্চিত করতে চাইছেন তারা, বা এইভাবে এরকম একটি উদ্যোগ নিতে হবে এমনটাই কিন্তু দাবি করছেন। এর পাশাপাশি
অর্থাৎ পুনরাবৃত্তি যেন না ঘটে। তাহলে চব্বিশের গণ অভ্যুত্থানের প্রভাব এবারের বুদ্ধিজীবী দিবসে কেমন দেখলেন, গণতন্ত্রের উত্তরণ নিয়ে কে কি বললেন?
যে এখনও কিন্তু আসলে মুক্তি মেলেনি, তেপ্পান্ন বছর পার হয়ে যাওয়ার পরেও কিন্তু সাধারণ মানুষের মুক্তি মেলেনি। এখনও বৈষম্যহীনতা বা বৈষম্য দূর করার যে বিষয়গুলো সেটাও কিন্তু এখনও হয়নি। তাই তারা বারবারই বলছেন যাতে করে আর বৈষম্য না থাকে, সবাই যাতে করে বাক স্বাধীনতা থাকে, সেই বিষয়গুলো কিন্তু নিশ্চিত করতে হবে। যেহেতু একটি গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের ইতিহাস শুধু নয়, স্বাধীনতার যে ইতিহাস সেটাও যাতে আসলে বিকৃতি না ঘটাতে পারে সেই ব্যবস্থা করার জোর দাবি জানিয়েছেন। এবং কি এছাড়াও পাশাপাশি তারা আরেকটি বিষয় বলেছেন যে আগামীতে যারাই নেতৃত্ব দেবেন এই বাংলাদেশটাকে, সেই বাংলাদেশটাকে নেতৃত্ব দেওয়ার সময়টাতে অবশ্যই মনে রাখতে হবে একাত্তরের কথা, পাশাপাশি এই গণ অভ্যুত্থানের কথা। না হলে পরবর্তী প্রজন্ম আবারও সেই গণ অভ্যুত্থানের মতো একটি চিত্র দেখতে পারবে এই দেশের মানুষ, সেই হুঁশিয়ারটাও কিন্তু দিয়েছে। আরেকটি কয়েকটি বিষয় এখানে যেহেতু বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন, মহাসচিব ছিলেন, তারাও নিজের পক্ষ থেকে বিভিন্নভাবে বক্তব্য দিয়েছেন যে তারা বলছেন এবারের এই শ্রদ্ধা নিবেদনের সময়টাতে আওয়ামী লীগ আসেনি, কারণ মির্জা ফখরুল তিনি বলেছিলেন যে এই যেহেতু গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগ, সে কারণেই তারা আজকে দিনটায় তারা তাদেরকে দেখা যায়নি, সেই বিষয়টাও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু বলেছেন। আর এর পাশাপাশি গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী ছিলেন তারাও বলেছেন যে জাতীয় পার্টি এসেছিল একটা অংশ জাতীয় পার্টির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদনের জন্য, সেখানেও তারা অভিযোগ আকারে মোটা দাগে তারা বলেছিলেন যে তাদের সঙ্গে যুক্ত আছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেই বিষয়গুলো কিন্তু তারা বলেছেন। আর এই আজকের দিনটা যে মেধাশূন্য, মেধাশূন্য করার জন্য পাকিস্তানের হানাদার বাহিনী যারা এই যে গণহত্যা চালিয়েছিল বা হত্যা করেছিল, সেটা যাতে করে মেধাশূন্য, আবার কিছু তরুণ সমাজও বলেছে যারা পড়াশোনা আছে তারা বলছে যে এখনও যারা ভালো শিক্ষার্থী রয়েছে, ভালো কাজ করার সুযোগ রয়েছে, কিন্তু বাংলাদেশে সেই পরিমাণ কর্মসংস্থান নেই, তাই তারা বাইরে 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 চলে যাচ্ছেন, সুযোগ করে দিতে হবে।
সুযোগ করে দিতে হবে। জি আরিফুল ইসলাম, ধন্যবাদ আপনাকে বার্তা কক্ষ থেকে যুক্ত হবার জন্য।